সচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ নিবেদন কপাল দোষেতে কবিতার কই বলল আতিপাতি করে মিল খুঁজে হই চারিদিকে শুধু নিজের ঢাকের হল্লা জানি না কি করে বাজাই পাঞ্চ জন্ন তবুও দেবীর মুদ্রায় বরাভার অপিচ ধরণী সেজেছে শ্যামল সস্পে সরবিরহের বেদনা হৃদয়ে জাগিয়ে সূত্রগাছিতে গেঁথেছি টগর পুষ্প নাচিকে তো কোনো প্রশ্নে নষ্ট জৈব না তেমন ভরসা বুদ্ধ খ্রিস্ট ব্যাজের সে কি বা কইবে এবং অধুনা জনতাও অঘমর্ষি তথাপি এখানে সমবেত ওই ভদ্রে অকবির প্রতি হবেন একটু আর্দ্র সচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ সেন সংঘার আমি বুদ্ধ কই আকাশ এখন ভোরের আলোয় প্রাজ্ঞ কিন্তু সুসমীচীন মুগ্ধ বাতাস বইছে তেমন আরোগ্য কর স্থান অতি স্নিগ্ধ ছায় জুড়ায় যত হিত অহিত হালকা হাওয়ায় হাত পা ছড়ায় কারণ আমি মূর্খ প্রবত কিন্তু আকাশ রং ভুলে যায় শঙ্খ চূড়েন নীল কামড়ে শিথান জুড়ে বিষণ্নতা অঙ্গাবরণ ঢাকতে থাকে তন্নি চাঁদের মুখে নামেন টুকরো হয়ে ছড়িয়ে পড়ে চৈত্য ছেড়ে বেরিয়ে আসি ঘর ছাড়া এক নিশির ডাকে সোফার উপর অর্হৎ ঘুমান কোমর জুড়ে জং আরামে চেঁচিয়ে ওঠে একশো শ্রমণ বুদ্ধ কোথায় সংঘারামে Não se